নমস্কার বন্ধুরা, আমি Tanmoy, Sardar Birds Aviary YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। এখন যে পাখিটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখিটি মারামারি করে ইনজিওর্ড হয়ে গেছে। অন্য একটি পাখি একে মেরে মাথার অবস্থা খুবই খারাপ করে দিয়েছে, রক্তারক্তি অবস্থা হয়ে গেছে। পাখিটি ব্যথা যন্ত্রণায় খুবই কষ্ট পাচ্ছে। পাখিটিকে ট্রিটমেন্ট করে সুস্থ করে তুলতে চলেছি। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আমি এই পাখিটিকে সুস্থ করে তুলছি। আর হ্যাঁ বন্ধুরা, এরকম যদি আপনাদের বাড়ির কোনো পাখি অসুস্থ হয়ে যায় এবং ইনজিওর্ড হয়ে পড়ে, তাহলে এই ভিডিওটি যদি আপনারা দেখেন, এই ভিডিওটি দেখে যদি আপনারা ট্রিটমেন্ট করেন, আপনাদের পাখিও সুস্থ হয়ে যাবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, পাখিটিকে সুস্থ করে তোলার জন্য যে যে মেডিসিনগুলো প্রয়োজন আছে সেগুলো ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে নিই। এখানে যে মেডিসিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেডিসিনটির নাম হচ্ছে বেটোডাইন মেডিসিন। হিউম্যান মেডিসিন ওষুধ দোকানে আপনারা পেয়ে যাবেন।
এই মেডিসিনটির নাম হচ্ছে হাইড্রোজেন।
এটাও একটি হিউম্যান মেডিসিন ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন। ভালো করে দেখে নিন, দাম সামান্য। আর এটা হচ্ছে হোমিওপ্যাথি মেডিসিন দোকানে পেয়ে যাবেন, আর্নিকা 30। এই তিনটে মেডিসিন কিন্তু প্রয়োজন আছে। আর তুলো, কিছুটা পরিমাণ গরম জল। এবার আমি কিভাবে ট্রিটমেন্ট করছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাখিটা ফার্স্টে আমি ধরে নিই। পাখিটির অবস্থা আপনারা শুধু দেখুন, মাথা একদম মানে অন্য একটি পাখি ঠুকরে তার অবস্থা খারাপ করে দিয়েছে। এটি একটি কোয়েল পাখি, চাইনিজ কিং কোয়েল। যা উড়ে গেল, তো আমি ধরে নিয়ে আসি। প্রায় ধরা হয়ে গেছে। দেখুন মাথাটি দেখুন। আর এই পাখিগুলো খুব দ্রুত ওড়ে, এত উড়ে যায়। আমার কিছুদিন আগে একটি পাখি উড়ে চলে গেছে, আমি আর ধরতে পারিনি। তো যাই হোক, এই পাখিটি ধরে নিয়েছি। তো উষ্ণ ঠান্ডা গরম জল মিশিয়ে জলটি দিয়ে ভালো করে ওয়াশ করছি। কখনোই ঠান্ডা জলে পাখি ইনজিওর জায়গায় দেবেন না, তাহলে কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে। উষ্ণ গরম জল দেবেন, তাহলে ব্যাকটেরিয়াটা সঙ্গে সঙ্গে মারা যাবে। তার সাথে সাথে ওর যে রক্তারক্তি যে জায়গাটা আছে, যে জায়গাটি কেটে গেছে, সেই জায়গাটি দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আর হ্যাঁ বন্ধুরা, আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি, একটা পাখিকে সুস্থ করে তুলতে পারলে আমাদেরও যেমন ভালো লাগে, একটা অবলা জন্তুকে যদি আপনারা সুস্থ করে তুলতে পারেন, সেটা পাখি হোক, কুকুর হোক, বিড়াল হোক, যে কোনো প্রাণী, আপনাদের দেখবেন কতটা ভালো লাগবে। আমার তো অবশ্যই খুব ভালো লাগে, আপনাদেরও খুব ভালোই লাগবে। কোনো ইনজিওর প্রাণীকে অসুস্থ হয়ে থাকতে দেখলে তাদেরকে অবশ্যই সুস্থ করে তোলার চেষ্টা করবেন। এটা আমাদেরই দায়িত্ব। প্রকৃতির জিনিস প্রকৃতিকে ফিরিয়ে দেওয়াটাই আমাদের কর্তব্য। বাই বন্ধুরা।
এটা হচ্ছে অ্যান্টিফাঙ্গাল একটি মেডিসিন। কোনো রকম ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস যদি ওই জায়গাটা জন্মে থাকে, দুদিন আগে এই কেসটি ঘটেছিল আমার সাথে, তো দুদিন আমি ট্রিটমেন্ট করতে পারিনি নানান কাজে ব্যস্ত থাকার কারণে। দুদিন পর আমি ট্রিটমেন্ট করছি। তো এই ওষুধটি দিলে কী হবে, এই দুদিনে যে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস জন্মেছে ওই কাটা জায়গাটিতে, সেটা সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে, ব্যাকটেরিয়া ফাঙ্গাসটা মারা যাবে, ওই জায়গাটা পুরো পরিষ্কার ফ্রেশ হয়ে যাবে। তারপরে ওষুধটি লাগাতে হবে। যে বেটোডাইন মলমটি আমি পার্ট টু পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর ভিডিওটি আমি আগে তুলেছি, পরে ভয়েস করছি, হয়তো একটু অসুবিধা হতে পারে, তো আপনারা একটু মন দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনাদের কোনো পাখি কোনো না কোনো সময় হতেই পারে, কারণ পাখি মারামারি করতেই পারে। বিশেষ করে প্যারট গ্রুপ যেসব পাখিগুলো আছে সেই পাখিগুলো তো প্রচুর পরিমাণে মারামারি করে, তাদের শরীর প্রচুর অসুস্থ হয়, মারামারি করে হয়তো মারাই যায় অন্য একটি পাখি, এরকমও অবস্থা হয়। বিশেষ করে বদ্রি পাখি বা সানকনুর, প্যারট জাতীয় কোনো পাখি, এরা তো মারামারি করে। আমার একটি কোয়েল পাখি এরকম করেছে। তো এটি হলো বেটোডাইন মলম। এই বেটোডাইন মলমটি ভালো করে লাগিয়ে দিতে হবে। পরপর 3 দিন এই ট্রিটমেন্টটি করতে হবে, করলেই হয়ে যাবে। আর পাখিটি সুস্থ হতে সময় লাগবে প্রায় 1 মাস। 1 মাসের মধ্যে পাখিটি পুরো ফ্রেশ হয়ে যাবে। আমি ভিডিও শেষে পাখিটি কতটা সুস্থ হয়ে গেছে বা কেমন হয়েছে ভিডিও শেষে আমি আপনাদেরকে পিকচার সহকারে দেখিয়ে দেবো, আপনারা তাহলে বুঝতে পারবেন। আমি যেভাবে ট্রিটমেন্ট করছি সেইভাবে আপনারা করবেন, দেখবেন আপনাদের কোনো পাখি ইনজিওর হয়ে মারা যাবে না বা অসুস্থ হয়ে মারা যাবে না। এবার এর তো পেন হচ্ছে, ব্যথা যন্ত্রণা করছে, যেহেতু দুদিন আমি কোনো ট্রিটমেন্ট করিনি, তাহলে ব্যথা যন্ত্রণা তো অবশ্যই হবেই। সেই ব্যথা যন্ত্রণাকে আটকানোর জন্য আমি যে মেডিসিনটি দিচ্ছি সেটা হচ্ছে আর্নিকা 30। এই মেডিসিনটি আমি মোটামুটি 8-10 ফোঁটা দেবো, দেওয়ার পর পাখিকে জলটি দেবো। এই জলটি সারাদিন খাবে, যে ব্যথা যন্ত্রণাটা হচ্ছে সেটা ঠিক হয়ে যাবে। আপনারা এইভাবে করবেন, ভালো করে গুলে নেবেন ওষুধটিকে, তারপরে একটা ফিডারের মাধ্যমে ওষুধটিকে পাখিকে দিয়ে দেবেন। এরকম করে 3 দিন করবেন। যে ট্রিটমেন্টটা এখন আমি আপনাদেরকে দেখালাম 3 দিনের জন্যে, 3 দিন পর দেখবেন পাখিটি আস্তে আস্তে রিকভারি হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করছে। দেখুন এখন হয়তো একটু খাওয়া কম হবে, যেহেতু ব্যথা যন্ত্রণা হচ্ছে, খাওয়া একটু কম করবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এই ছিল। ইনফরমেশান ভিডিও যদি মনে হয়ে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Sardar Birds Aviary YouTube চ্যানেলটি দেখতে থাকুন। আর পাখিটির লাস্ট পজিশান পর্যন্ত কী অবস্থা হলো সেটাও আপনারা দেখে নিন। Bye bye.
আর পিকচার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 30 দিন পর দেখুন পাখিটি কতটা সুস্থ এবং মাথার পালক পুরো পরিপূর্ণ হয়ে গেছে।